স্বামী যদি দূর প্রবাসে থাকে, সেই নারীদের কিন্তু দুই দিকেই সামাল দিতে হয়। তাদের কিন্তু ঘরে বাহিরে সব দিকেই সামলিয়ে কাজ করতে হয়। আসসালামু আলাইকুম, আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। সবাইকে welcome করছি Happy's kitchen এ আরেকটি lifestyle ভিডিও দেখার জন্য। আজকের এই ব্লগ ভিডিওটা শুরু করছি সন্ধ্যার থেকে। তো প্রথমে দেখতে পেয়েছেন তা আমি একটু বাজার এনেছি। তো একা হাতে বাজার এনে গুছিয়ে রেখে তারপর একটু পায়েস রান্না করছি। তো এই পায়েস আমি কিসের জন্য রান্না করছি আপনারা কিন্তু গেস করবেন, গেস করে আমাকে বলবেন কমেন্টে গিয়ে। তো আমি এই ভিডিওতে কিন্তু বলবো না, পরের ব্লগে আমি বলে দেব, তো আপনারা দেখেই বুঝতে পারবেন কিসের জন্য আমি তৈরি করছি। এখানে আমি দেড় কেজি রসুন এনেছি একশো টাকা দিয়ে, আর তারপরে আলু এনেছি ছয় কেজি একশো টাকা দিয়ে। তো আসার সময় দেখলাম বিক্রি করছে, তখন রাত বাজে সাড়ে আটটা। তো আলুগুলো বেশ ভালোই ছিল, আবার রসুনগুলো ভালোই ছিল। তো নিয়ে আসলাম, যেহেতু আমারই প্রতিদিন প্রায় বাজার করতে হয়, আমার হাজব্যান্ড বাহিরে থাকে, দেশের বাহিরে প্রবাসী। তো আমি নিজে হাতে কিন্তু ঘরে বাহিরে সব কাজগুলোই করে রাখি এভাবে করে, তাহলে আমার অতটা মাসের শেষে প্যারা হয় না। যখন যা প্রয়োজন হয় টুকিটাকি আমি বাজার করে এভাবে রেখে দিই। তারপরে পরের দিনে সকালে ঘুম থেকে উঠে তো আমার মেয়ে এখানে খেলা করছিল। আর সকালে যেহেতু নাস্তা করার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করিনি, তো এখন আপনাদের সাথে শেয়ার করছি। দুপুরের রান্না করে খাওয়া দাওয়া কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো দেখেন কতটুকু তরকারি বেঁচে গিয়েছে, আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি পেঁপে দিয়ে ঝোল করেছি, মাছ দিয়ে পাঙ্গাস মাছ, আর এ পাশে আমি চচ্চড়ি করেছিলাম। তো এখানে আমি মাংস ভিজিয়ে রেখেছি। তো এই মাংস আমি আজকে রান্না করব। তো কি রান্না করব, এটা হলো গরুর মাংস। তাহলে কিন্তু পরের ভিডিওটা দেখতে হবে আমি কি রান্না করব, কিসের জন্য পায়েস করলাম। অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর পরের ভিডিওতেও কিন্তু দেখবেন। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজকে বাবাকে আমি অনেক মিস করেছি। I miss you বাবা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।